আরে ওই যে এমনে এমনে জোর করে আর জিব্বা দেয় করে বের করে ঠান্ডা বড় বড়।
এ তুই বুঝতাছস না যে ওইটা ওইটা হ্যাঁ
ও ওই যে গুইসাপ গুইসাপ
সান্ডাতে ভরা।
ধরছে ধরছে, এই লেন, এই সান্ডা সান্ডা সান্ডা।
এই দেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
বাংলাদেশ কিয়া সুন্দর হ্যায়, কাইফা হালুকা, ঠান্ডা খাওয়া ভালুকা।
আরে কফিলের পুতের আইবার কথা এখনো আইতাছে না, কই বেলো? বেলা হয়ে গেছে কত। আরে আইবার গেছে। আরে সর্বনাশ, আপনি এই খেতের মধ্যে হেলিকপ্টার ল্যান্ড করেছেন কেন? হেলিকপ্টার চাক্কা ঘুরবো যে খালি।
আরে না না, হেলিকপ্টার তো চাক্কা ঘুরবো না, হেলিকপ্টারের পাখা ঘুরবো, পাখা।
আরে সর্বনাশ, আপনি তো কপিলের মারবার রাখছেন।
কাইফা হালুকা আনতা, বড় বড় সান্ডা খাউঙ্গা।
আরে খায়েননি আন্ডা, আন্ডা বাড়িতে আছে তো কি সব আন্ডা মান্ডা কইতাছে। আচ্ছা আয়ুন আন্ডা খায়ুন। তো কপিল, আর তোর গেন্দারে পাঠাইছিস, তুই গেন্দিরে পাঠাইলি না কেন? কি সব উল্টা পাল্টা বলছে, এই আন্ডা মান্ডা সব কি বলছে। ও তুই আইবি, আয়া পর ওই দেখতে সব কি বলে, আন্ডা মান্ডা সব কি খাইবো।
ওই যে মরুভূমিতে দৌড় পারে বড় বড় সান্ডা, কাইফা হালুকা, খাইতে ভালুকা।
আরে বুঝতাছস না, ঠান্ডা খাইবো ঠান্ডা, দাঁড়া আমি বুঝাইতাছি। কাইপা হালুকা ঠান্ডা খায়গা খায়গা।
নাম নাম ঠান্ডা ঠান্ডা ইয়া ইয়া ঠান্ডা
ও লাইগা ঠান্ডা লে আই.
আচ্ছা খাইরুন আনতাছি।
ইয়া ইয়া সান্ডা খাউঙ্গা, বড় বড় সান্ডা খাউঙ্গা, আরাম পাউঙ্গা।
ইনতা হুবুয়া না মাফিয়া না ডিগ্রি ডিগ্রি।
হাবিবি হাবিবি,
এই কপিলের গেন্দা ঠান্ডা আনছি।
যেই মরুতে সান্ডা থাকে না,
ঠান্ডা নেই ঠান্ডা নেই, ঠান্ডা ঠান্ডা কুল
সেই মরুতে কপিল আসে না।
এ কি বলে রে, কি বলে রে,
কুল।
এ মনে হয় ঠান্ডা খাইবো না আন্ডা খাইবো, আন্ডা আন্ডা লই আই যা।
এই কপিলের বুট পাগল করে ফেলালো।
হাবিবি হাবিবি,
ইয়া আন্ডা আন্ডা কুল কুল।
ইয়া ইয়া ঠান্ডা ঠান্ডা
যেই মরুতে সান্ডা থাকে না, সেই মরুতে কপিল আসে না।
এই কপিলের বলা, তোর লাগে আন্ডা আনছি, এবার বুঝছি তুই আন্ডা খাইবি।
ইয়া ইয়া, এটা কি ঠান্ডার আন্ডা নাকি?
ইয়া ইয়া
ঠান্ডার আন্ডা খাইবার সেই স্বাদ।
আর যা যা, তোর কপিলের লেগে লিয়ে যাস,
ইয়া ইয়া ঠান্ডা,
ভাজি করে খাস।
ইয়া
আমি ঠান্ডা খামু, বড় বড় ঠান্ডা
আরে আন্ডা তো দিলাম।
ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা রান্ডা খাইতে খুব বাজে, ইন্দা মাফিয়ালা হুপু হুপু। ইয়া ইয়া
ইয়া ইয়া,
আরে কি বলতেছে কপিলের বুট, বুঝতাছি না কিছু।
আরে ঠান্ডা ঠান্ডা, বড় বড় ঠান্ডা।
বুঝাই বলো বুঝাই বলো কি?
কি করে কি করে?
আরে ওই যে এমনে এমনে জোর করে আর জিব্বা দেয় করে বের করে ঠান্ডা বড় বড়।
এ তুই বুঝতাছস না যে ওইটা ওইটা হ্যাঁ ওটা তো আমরা প্রতিদিনই মারি।
ও ওই যে গুইসাপ গুইসাপ। ও
আচ্ছা আয়ো ধরি গা আয়ো।
আনতা আনতা।
যেই মরুতে সান্ডা থাকে না,
অন্য সময় কত পাওয়া যায়, বারো মাসই পাওয়া যায়, এখন পাওয়া যাইতেছে না।
আরে হ, বারো মাসই পাওয়া যায়। কপিলের বুট খাইব যে।
হ হ এখানে কত ছিল আগে গুইসাপ।
এই যে এই যে এই যে,
যেই মরুতে সান্ডা থাকে না, সেই মরুতে কফিল আসে না।
এখানেই ছিল, এখানেই।
ওই পাইতাছি না তো।
কফিলের মনটা সান্ডাতে ভরা,
আরে এইখানে না, এইখানে না, এটা তো হাগিঙ্গা জায়গা।
তাহলে কোথায় বুঝিয়ে বলো।
ওই যে উ আমি লিল্লি গু আলমিমা আল্লাম ফি হা, ওইখানে ওইখানে মরুভূমিতে মরুভূমিতে।
এ ওইখানে ওইখানে মরুভূমিতে চ।
ও
আচ্ছা আসো।
আরে এখানে না, পানিতে আছে, গুইসব পানিতে থাকে, এসবে থাকে না।
তুই কাহা?
চল।
আচ্ছা।
যেই মরুতে সান্ডা থাকে না সেই মরুতে কফিল আসে না।
আরে কপিলের ভূত খাইলে নাম।
এ লোহা দিছে, লাগাচ্ছে লাগাচ্ছে।
এ লারা দিছে। ধর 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 ধর, এই দে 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 পাতে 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 পাশে
ধর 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 ধর।
থাকে না সেই মরুতে কফিল আসে না।
কোতি গেল।
কফিলের মনটা সান্ডাতে ভরা।
এ ধরছে ধরছে।
এই দেন।
এই লেন, এই সান্ডা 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 আমারে খাইলো সান্ডা, এরে সান্ডা রে। যাক আলহামদুলিল্লাহ, সান্ডা মান্ডা খাওয়া শেষ। এখন বাড়ি ফিরিঙ্গা, রাস্তা দেখাইঙ্গা।
যে পাত দিয়ে যা, পাত দিয়ে যা, এই খেতে খেতে।
Your language আরবি আরবি আরবি।
দাঁড়া তুই মূর্খ, আমি বোঝাচ্ছি।
হ্যাঁ বুঝা তো।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।